গাইজ দেখেন, আমি এখন চলে এসেছি মুকসুদপুর সরকারি কলেজে। দেখেন, আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর জন্যে চলে এসেছি মুকসুদপুর সরকারি কলেজে। দেখেন কত বড় মাঠ, এখানে কত লোকজন আজকে ভর্তি হতে এসেছে কলেজে। এই দেখেন, এই যে সরকারি কলেজের পুকুর দেখেন, এ ও এই গাছের থেকে কত লোক ঝাঁপ দেয়। দেখেন কত লোকজন। এই যে মুকসুদ মুকসুদপুর সরকারি কলেজ। কি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে এই মুকসুদপুর সরকারি কলেজ। দেখেন, এই যে এই যে ফুল গাছের পাশেই আছে শহীদ মিনার। আজকের জন্য এইটুকুই। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।